আরে বন্ধু, আমাদের বাসায় তো কোনো খাবারই নেই, তুমি কি আমাকে একটু তরমুজ দিয়ে দিবে?
আরে হ্যাঁ বন্ধু, আমি তোমাকে তরমুজ দিয়ে দেব। তুমি যখনই আমার কাছ থেকে একটা তরমুজ ছিঁড়বে, সঙ্গে সঙ্গে আমার গাছে একটি তরমুজ ধরবে। আমি তো জাদুই একটি তরমুজ গাছ। এরপর টুনটুন সেখান থেকে একটি তরমুজ নিয়ে তার বাসায় চলে আসে।
আরে টুনটুন, তুমি এই অসময় কোথায় তরমুজ পেলে?
আরে মা, আমার তো একটি তরমুজ গাছ বন্ধু আছে, সে তো একটি জাদুই তরমুজ গাছ। আমি তার কাছে যখনই তরমুজ চাই, সে আমাকে একটি তরমুজ দিয়ে দেয়। মা, আমি তোমাকে এক সময় আমার ওই বন্ধুর সাথে দেখা করিয়ে দিব।
এদিকে কালু আর কাকলি ক্ষুধার যন্ত্রণায় কান্নাকাটি করতে থাকে।
আরে কালু, আমার তো খুবই ক্ষুধা লেগেছে। আর আমরা আসার সময় দেখলাম ওই টুনটুন কিছু তরমুজ তুলে নিয়ে যাচ্ছে। তুমি এক্ষুনি টুনির কাছে যেয়ে কিছু খাবার নিয়ে এসো।
আরে হ্যাঁ কাকলি, আমি এক্ষুনি যাচ্ছি। ওই টুনির কাছ থেকে যদি কোনো খাবার আনা যায়।
এরপর কালু উঠতে থাকে আর উঠতে উঠতে টুনির বাসার সামনে চলে আসে আর টুনিকে ডাকতে থাকে। এরপর টুনি বাইরে চলে আসে আর কালুকে বলতে থাকে,
আরে কালু ভাই, তুমি কি খাবার নিতে এসেছো?
আরে টুনি, তুমি সেটা কিভাবে জানলে?
আরে কালু ভাই, আমার বাচ্চা টুনটুন তো তরমুজ নিয়ে এসেছে। আমি তোমাকে এক টুকরো তরমুজ দিয়ে দিচ্ছি, তোমরা এগুলো বাড়ি নিয়ে মজা করে খেও।
এরপর টুনি তার বাসার ভেতর থেকে এক টুকরো তরমুজ এনে কালুকে দিয়ে দেয় আর কালু সেটা নিয়ে তার বাসায় চলে যায়। এরপর কালু আর কাকলি সেই তরমুজটুকু খেয়ে নেয় আর কাকলি বলতে থাকে,
আরে কালু কালু, ওই টুনটুনি এই সময় এই তরমুজগুলো কোথায় পেল? আমরা তো সারা জঙ্গলে খুঁজে এসেছি, কিন্তু এখন তো তরমুজের সময় না। ওরা এই তরমুজগুলো কোথা থেকে আনছে আমাদের তা তদারকি করতে হবে।
এরপর টুনটুন তার মা টুনিকে সেই তরমুজ গাছের সাথে দেখা করানোর জন্য চলে যায় আর কালু আর কাকলি তাদের পিছু করতে থাকে।
আরে বন্ধু তরমুজ গাছ, এই দেখো আমার মা।
হে জাদুই গাছ, তুমি আমার টুনটুনকে সবসময় সাহায্য করো, এটা আমাদের জন্য খুবই উপকার হয়। সারা জঙ্গলে তো কোনো খাবারই নেই, এরপরে তুমি আমাদেরকে খাবার দিয়ে যে সাহায্য করছো, এতে আমরা তোমার প্রতি চিরকৃতজ্ঞ থাকবো।
এরপর গাছ খুশি হয়ে টুনিকে একটি সোনার বালা দিয়ে দেয় আর এগুলো সব দূর থেকে কালু আর কাকলি দেখে নেয়। এরপর টুনি আর টুনটুন সেখান থেকে উড়ে চলে যায়।
এরপর কালু আর কাকলি সেই গাছের কাছে চলে আসে আর গাছকে বলতে থাকে,
আরে গাছ ভাই, গাছ ভাই, তুমি তো একটি জাদুই গাছ।
আরে আমি যে জাদুই গাছ তা তোমরা কিভাবে জানলে? আমি তো একটি সাধারণ তরমুজ গাছ হতে পারি।
আরে না, তুমি তো কোনো সাধারণ তরমুজ গাছ হতে পারো না, আমরা কিন্তু লুকিয়ে লুকিয়ে সবকিছু দেখে ফেলেছি। আরে তরমুজ গাছ, তুমি আমাদেরকে এক্ষুনি সোনা দানা দিয়ে দাও আর মণিমুক্তাও দিয়ে দাও।
আরে আমি তোমাদেরকে কখনো সোনাদানার মণিমুক্তা দিতে পারবো না, তোমরা তো অনেক লোভী পাখি, তোমরা এখান থেকে চলে যাও, তা না হলে কিন্তু আমি তোমাদেরকে কঠিন শাস্তি দিব।
আরে তুই তো একটি এটুকু পুচকে গাছ, আমাদেরকে আবার কি সাহায্য করবি? আমরাই তো তোকে সাহায্য করব। তোর গাছের লতা পাতা আমাদের বড় বড় ঠোঁট দিয়ে ছিঁড়ে দেব।
এরপর তরমুজ গাছ তার লতা পাতা দিয়ে কালু আর কাকলিকে বেঁধে ফেলে। এরপর কালু আর কাকলি অনেক চেষ্টা করার পরেও সেই গাছের লতা পাতা থেকে আর বের হতে পারে না। তখন তারা কান্নাকাটি করতে থাকে। কিছুক্ষণ পর সেখানে টুনি আর টুনটুন চলে আসে আর এগুলো দেখে খুবই কষ্ট পায় আর গাছকে বলে,
আরে গাছ ভাই, আমরা তো এই জঙ্গলেরই পশু পাখি, আর ওরা তো একটি ভুল করে ফেলেছে, তুমি ওদেরকে ছেড়ে দাও।
এরপর গাছ টুনির মানবতায় খুশি হয়ে যায় আর কালু আর কাকলিকে ছেড়ে দেয়।
আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, আজ আমরা এই ভিডিও থেকে শিখলাম কখনো লোভে পড়তে হয় না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।